মুনসেফের চর, ব্রেকেটে লেখা ইটাখোলা, মুনসেফের চর বাস স্ট্যান্ড, বাজার জামে মসজিদ। কত সালে প্রতিষ্ঠিত এটা? মানে 1919। যাই হোক, এই লেখাটা মুছে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাটা অর্থাৎ ইটাখোলার নাম আগে মুনসেফের চর ছিল, বা এই যে আশেপাশের সব মিলায় হয়তো হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। খবর শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ইটাখোলা বাজার জামে মসজিদ, এই মসজিদের এখান থেকে ব্লগটা শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 7:30 বাজে। অলরেডি দেখেন সূর্য মাথার উপরে, সূর্যের দেখা পেয়ে গেছি। শীত এখনো, শীত পড়তে শুরু করেছে, কিন্তু সেভাবে এখনো জমে ওঠেনি, যে ঘন কুয়াশা সেরকমটা না। এক মাস আগে একবার ঘন কুয়াশা এরকম পড়ছিল। তো যাই হোক, এখান থেকেই কিন্তু ইটাখোলায় যে আমরা narsingdi থেকে তো ওই দিক থেকে আসলাম, এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে যে দেখেন গাড়ির যানজট, ঠিক আছে? কারণ আমাদের সামনে এখানেই কনস্ট্রাকশন সাইট, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ চলছে। আর আজকে টাইটেল দেখেই তো বুঝতে পারছেন আপনাদের, সেই প্রসঙ্গেই ইটাখোলা narsingdi এটা দেখাতে চলে আসছি, যা কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ ইটাখোলা থেকে ভৈরবের দিকে মানে কিশোরগঞ্জের দিকে চলে গেছে, এবং তারপর তো কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকা আছে। দর্শক বন্ধুরা, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। narsingdi থেকে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ এবং স্থানীয় আমাদের এলাকা আশেপাশের ডেভেলপমেন্ট, শহর গ্রাম বিভিন্ন কিছু আপনাদের ঘুরে দেখাই। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, আশা করি আপনার ভালো লাগবে। তো চলেন চোখ রাখি আজকের ব্লগে।
এখানে এই যে একটা বাস এখানে হয়তো,
এটা কি পুলিশ ফাঁড়ি?
হ্যাঁ, সামনে পুলিশ ফাঁড়ি। তো এই যে এখানে এই যে বাসটার মধ্যে আগুন লাগছিল বা যে সকল বাস অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেগুলো আসলে এখানে রাখা হয় আর কি। তো এই যে যাচ্ছি আমরা হচ্ছে এখন ইটাখোলার মেইন যে পয়েন্ট সেখানে। তো তার আগে এই যে দেখেন এখানে ইট দিয়ে কিন্তু অলরেডি একটা রাস্তা হইতাছে আস্তে আস্তে।
এই যে ইটাখোলায় কয়দিন পরে পরে অ্যাক্সিডেন্ট হয় না, এই যে দেখেন এখানে তার কিছু অংশ রয়ে গেছে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প দেশের অন্যতম গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প। কিন্তু এত গুরুত্বপূর্ণ প্রকল্প প্রথম থেকে এটা বলা হচ্ছে, কিন্তু এটার কোনো গুরুত্ব নাই, যার কারণে প্রায় 3-4 বছর পার হয়ে গেছে। এতদিনে 2024 বর্তমানে কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা এবং আরও নানান জটিলতা, ঠিকাদার প্রতিষ্ঠানের কাজ টেন্ডার পাস হওয়া বা সবকিছু মিলিয়ে কাজের কিন্তু তেমন কিছুই হয় নাই। এই যে এই এরিয়াটা এমন, আর তারপরে এই যে সামনের এরিয়া এদিকে যাচ্ছি। আমি আনকাট ভিডিওই করার চেষ্টা করছি, কারণ অনেক দিন পর ইটাখোলাতে আসলাম। আসি বলতে এমনিতে আসা হয়, কিন্তু দেখা যায় ভিডিও শুট করা হয় না, হয়তো রানিংয়ে যাওয়া আসার পথে করা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইটাখোলা হাইওয়ে থানা, লেখা আছে গাজীপুর রিজিয়ন, মানে গাজীপুরের রিজিয়নের ভিতরে পড়ছে এটা না।
না, রিজিয়ন তো আলাদা থাকে, এলাকা narsingdi র হতে পারে, কারণ গাজীপুর কিন্তু এদিকে ইটাখোলা থেকে আপনার এই যে পশ্চিম দিকে রাস্তা চলে গেছে, যেখান দিয়ে কিন্তু গাজীপুরে আপনি যেতে পারবেন চরসিন্দুর ব্রিজ হয়ে।
এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তা যতটুকু যাচ্ছি তো জ্যাম আছে, মনে হইতেছে না আমি narsingdi তে আছি, আমার কাছে মনে হইতেছে আমি এখন ঢাকা অথবা
একটু জোরে।
তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি যতটুকু আসতেছি এখানে, যে এখানে অলরেডি কিন্তু এই যে এখানে গর্ত করা হয়েছে, ঠিক আছে, এখানে যে কাজ চলতেছে আর কি। তারপর আমি যদি একটু এদিক দিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইট, এই যে এখানে হচ্ছে মানে কাজ হইতেছে এখানে মাঝখানে। ওই যে আমি যদি একটু জুম করি আপনারা দেখতে পারবেন যে narsingdi র জেলখানা মোড়ে যেমন পিলার তোলার জন্য হচ্ছে ইয়া করা হয়েছিল, মানে লোহা দিয়ে, ওইটা ফ্লাইওভারের পিলার।
ফ্লাইওভার নির্মাণ করার জন্য।
তো এই যে এসে তেমনটাই দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের, আপনারা যারা ইটাখোলাতে আগে আসছেন, এই যে এখান থেকে আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এটা তো গেল আমাদের পুলিশ ফাঁড়ি, ঠিক আছে? তো এই পুলিশ ফাঁড়ির এখানে এই যে দেখেন কনস্ট্রাকশন এরিয়ায় এরকম, মানে এখানে ড্রেজিং মেশিন, তারপরে মানে পুরা লন্ডভন্ড একটা অবস্থা ইটাখোলার। আর এই যে এই দিকের রাস্তাটা চলে গেছে আপনার গাজীপুরের দিকে। এই যে গাজীপুর এখান থেকে আপনার 39 কিলো, ময়মনসিংহ 120 কিলো, আর চরসিন্দুর 9 কিলো, চরসিন্দুর ব্রিজ যেটা। এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় এই যে এদিক দিয়ে সিএনজিতে করে যাওয়া যায়, আবার আপনার বিআরটিসি বাস চলে। এই যে এই সড়কটার নামও এখানে দেওয়া আছে, গাজীপুর আজমতপুর ইটাখোলা সড়ক, 9.20 কিলোমিটার, narsingdi সড়ক বিভাগের। আর মেইন কনস্ট্রাকশন সাইট বলতে আমরা তো মানে উপর থেকে হয় না যে, এই যে দেখেন এদিকে কনস্ট্রাকশন সাইট টিনের বেড়া দিয়ে আলাদা করা আছে। আর তাদের এই যে ফ্লাইওভার নির্মাণ করার জন্য, এখানে ফ্লাইওভার হবে খুব সম্ভবত, ফ্লাইওভার নির্মাণ করার জন্য এই যে বড় কি বলে এগুলাকে, এসকেলেটর নাকি এক দর্শক আমাকে বলছিলেন। তো এই যে এই মেশিনগুলা দেখতে পাচ্ছেন যেগুলা, এগুলা দিয়ে গভীর খনন করা হয়। তো গভীর খনন করার মাধ্যমে একদম ভিতর থেকে আপনার মাটিটা আর কি খোদাই করে তারপরে এর কাজ চলে, চলমান। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজ যদি বলেন যে কতটুকু কাজ হয়েছে, তাহলে বলতে হয় যে প্রকল্পের কাজ খুবই ধীরগতিতে চলছে, 10% কাজ শেষ হয়েছে, তাও আবার শুধুমাত্র ব্রিজ কালভার্ট কিছুটা এই অংশে, কারণ ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে এই কাজগুলা মানে হয়ে ওঠে নাই।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই পশ্চিমের রাস্তা যেটা দিয়ে চরসিন্দুর, গাজীপুর আর ময়মনসিংহ, এই তিনটা প্লেসে আপনি যেতে পারবেন এই রাস্তা ধরে।
চরসিন্দুর ব্রিজের রাস্তা, গাজীপুর যাওয়া যায়, ময়মনসিংহ যাওয়া যায়।
তো আমি এই রাস্তা ধরে খানিকটা সামনে যাব এবং দেখানোর চেষ্টা করব এলাকা। তো এখন যে জায়গাটা আছে, এই জায়গাটার নাম হচ্ছে মুনসেফের চর।
ইটাখোলার কি পরিবর্তন বা ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজের কারণে কতটুকু বদলে গেছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে তো এই যে গাজীপুরের রাস্তাটা দেখতেই পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছি আল আরাফা ইসলামী ব্যাংক, তারপরে কোয়ালিটি ফিডস লিমিটেড, মানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান মূলত বেসিক্যালি। তাছাড়া এখানে এই যে ধাবা টাইপের দোকান, নাস্তার দোকান টোকান এগুলাও আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা কমপ্লিট ভিউ দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে ইটাখোলা লুকটা কীরকম আসছে, কারণ যেহেতু কনস্ট্রাকশন সাইট তার কারণে যতটা চেঞ্জ আসার। এই যে এখান থেকে আপনার সিএনজি, সবগুলো সিএনজি এদিকেই থাকে। তারপরে এই যে কনস্ট্রাকশন সাইটে এখানে পিলার নির্মাণ করার জন্য কাজ চলছে, ফ্লাইওভারের পিলার। আর ওইদিকে তো ভৈরবের দিকে চলে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নাস্তার দোকান, মিষ্টির দোকান, ফার্মেসি, তারপরে আর কি আছে, মানে এরকম বেশ কতগুলা মার্কেট আছে। ইটাখোলা মোড়, গাজীপুর রোড বলা হচ্ছে। আর দেখেন এই যে এখান থেকে ভিউটা দেখলে এরকম বিশাল বড় পানের বরজ।
ভিডিও করেন, আমার লয়ে করেন ভিডিও।
অবস্থা, রাস্তা পার হওয়া,
তো আমি যদি এখন হচ্ছে রাস্তা পার হই, তো রাস্তার ওই সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো
রাস্তা পার হওয়াটাই একদম এক দুরূহ ব্যাপার, এরকম হয়ে গেছে।
চলে আসছি আমরা ঢাকা সিলেট মহাসড়কের বিশাল কনস্ট্রাকশন সাইটে। আপনারা দেখতে পাচ্ছিলেন কিছুটা ইটাখোলার বর্তমান ভিউ বা রূপটা কিরকম। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই হচ্ছে পুরাতন রোড রাস্তা, ঠিক আছে, পুরাতন রাস্তা। এই যে এইদিকে চলে গেছে আপনার শিবপুরের দিকে, narsingdi র পার্শ্ববর্তী উপজেলা। তারপরে আর এদিকে narsingdi র দিকে গেছে, আর এদিকে তো ভৈরবের দিকে চলে গেছে। তো এখান থেকে আমরা পুরো ভিউটা যদি একবার একটু দেখাই, এই যে কনস্ট্রাকশন সাইটের এটা আলাদা করা আছে, পুরো ভিউটা যদি দেখাই, তারা এখানে পাইলিং করার জন্য পিলারের যে স্ট্রাকচার মাটির নিচে, অর্থাৎ ফ্লাইওভার নির্মাণ করার জন্য যে বড় পিলার বানাবে, তার জন্য নিচে আবার পাইলিং এর জন্য পিলার দিবে। এক একটা এই যে এরকম এক একটা দৃশ্যমান ফ্লাইওভারের পিলারের নিচে অন্তত পক্ষে 5-6টা এরকম পিলার আর কি পাইলিং এর জন্য থাকবে, ওইটারই স্ট্রাকচার এখানে নির্মাণ করা হচ্ছে।
এখানে তারা কিন্তু এই যে তারা রাত কাজ করে এবং সারাদিন কাজ করে, মানে দিন রাত মিলায় তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই উন্নয়ন প্রকল্পের জন্য।
তো দর্শক বন্ধুরা, চলেন আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করি, ওইদিকে আরো ক্লোজলি কাছে থেকে আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাই। আজকে আমরা মূলত আসছি ইটাখোলার কি পরিস্থিতি পুরাটা সরেজমিনে আপনাদেরকে দেখাতে। রাস্তার ধারেই নাস্তা বিক্রি চলছে। তবে আমার যেটা মনে হচ্ছে, ইটাখোলা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বটে, কিন্তু narsingdi তেও অর্থাৎ narsingdi ভেলানগর পয়েন্টে এর কাজের অগ্রগতি মনে হয় আরো ভালো।
একটা সময় আসলে যে ইটাখোলার অনেক আসা হইতো, কারণ ওই যে বললাম পড়ালেখার পারপাসে। তো আসলে এখন আসলে আগের ইটাখোলা আর এখনকার ইটাখোলা আসলে খুবই
ইটাখোলা এই জনপদটা খুবই জমজমাট, ব্যস্ত।
যে কারণে যখন
বিশাল কনস্ট্রাকশন সাইট। এই যে ঠিক এই দিকটা থেকে তাদের একটু যদি খেয়াল করেন, পুরা এই এরিয়াটাই তাদের নিচে, এই যে মাটির নিচে, এটা সঠিক ফ্লাইওভার নাকি কি জানি না, বলে না যে মাটির নিচে বোধ হয় এটা দিয়ে মজবুতি করছে, সেরকম একটা লাগতেছে। আর একটু যদি খেয়াল করেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি খেয়াল যদি করেন, অর্থাৎ এই যে এটা, এটার পরে এটা, এটার পরে এই যে এটা, ঠিক আছে, এভাবে এই যে এভাবে এভাবে কিন্তু কাজটা এগিয়ে যাচ্ছে। আর যত দূর চোখ যায় ওইদিকে আপনার গাড়ি বা রাস্তাঘাটের ধীর, এদিকে আসলেই যানজট লেগে যায়। আমরা তো তাও এখন সকালবেলার ভিউটা ধরার চেষ্টা করছি, কারণ ব্যস্ত সময়ে অফিস টাইম তো আরেকটু পরেই অফিস টাইম শুরু, তারপরে বিকেলবেলা বা এমনিতে মানে খুবই বিজি এরিয়া থাকে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প এটা শুরু হয়েছে ঢাকার মানে নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে, আপনারা সবাই জানেন, যেটা আমরা চিটাগাং রোড নামেও এটা জেনে থাকি। ঢাকা সিলেট মহাসড়কের কোড নাম্বার হচ্ছে N2। তো N1 হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যেটা কিনা সরাসরি নারায়ণগঞ্জ হয়ে সোজা চট্টগ্রামের দিকে গেছে। আর এই সেখান থেকেই আমাদের এদিকে অর্থাৎ নারায়ণগঞ্জ হয়ে narsingdi র এদিকে চলে আসছে ঢাকা সিলেট মহাসড়ক। ইটাখোলা মোড়টা এখন এরকমই, মানে দাঁড়ানোর জন্য খুবই রিস্কি। এই যে দাঁড়ানোর জন্য খুবই রিস্কি ইটাখোলা মোড়টা, যার কারণে ভিডিওটা একটু খাপছাড়া মনে হতে পারে আপনাদের, কারণ দেখা যাচ্ছে আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি বা একটা লাইন বলে যাচ্ছি, তারপরে হয়তো আশেপাশের যেই আমাদের ট্রাফিক, তারপর যানজট, আরও বিভিন্ন সমস্যা, এই কারণে হয়তো মানে এক কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছি, বিষয়টা এরকম হচ্ছে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, কনস্ট্রাকশন সাইটের একদম কাছে চলে আসছি। এখানে যত মানুষজন আছে, পথচারী, অর্থাৎ সবাই তো আমরা বাংলাদেশের নাগরিক না, তো এক কথায় রাস্তাঘাটে মানে মানুষ যাতায়াত করার জন্য মানে যাত্রাপথে হঠাৎ থেমে যাচ্ছে, থেমে গিয়ে এভাবে হয়তো এক নজর তাকিয়ে দেখছে যে কিভাবে কাজ হচ্ছে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দেই। সেটা হলো ঢাকা সিলেট মহাসড়ক নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে শুরু হয়ে সিলেট পর্যন্ত, সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত যাবে। এটা ঢাকা সিলেট তামাবিল সড়কও বলা হয়। এই তামাবিল সড়ক হচ্ছে আপনার সিলেট থেকে আবার তামাবিল পর্যন্ত খুব সম্ভবত 4 লেনের রাস্তা যাবে, আর এমনিতে 6 লেনের যাবে। এটা নিয়ে কিন্তু অনেক দ্বিধা দ্বন্দ্ব অনেক কিছু ছিল। প্রথম থেকেই এই প্রকল্পটা অনেক দোটানায় পড়েছে। কোনোবার বলা হয়েছে যে এটা 4 লেনের হবে, কোনোবার সিদ্ধান্তহীনতায় থেকেছে, তারপরে ফাইনালি 6 লেনের প্রকল্প হতে পেরেছে। 2021 সালে এটার প্রকল্পটার উদ্বোধন করা হয়, কিন্তু বলা যায় যে খুবই সিদ্ধান্তহীনভাবে মানে এমনিতেই কাজটা শুরু করা হয়, মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া। 2023-এ জানুয়ারি মাসে যদি এটা শুরু হয়, অলরেডি 24 শেষ।